এরপর থেকে হবে।
রোব ভাই, আপনারা ভাই প্লিজ।
আমরা এত টাকা পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি দাঁড়ান না, আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও দাঁড়াতে পারবে।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবেই বলতে হবে যে টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না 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 না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কি দিচ্ছে? আপনি দিচ্ছেন না অন্য দিচ্ছে?
হ্যাঁ, এক পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় তাও দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ভাই বসেন।
সিদ্ধান্ত নিতে বলল, আমরাও সিদ্ধান্ত নেব। সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। স্লোগানটা দেওয়া যাবে না? তাহলে একই বাক্যে সবাই বলুন, সকল দলের দেখা শেষ, সকল দলের দেখা শেষ, আলেম ওলামাদের বাংলাদেশ। এই যে নড়িয়ে চড়িয়ে আমলিগ, ওরে ওরা তো এখন চলে গেছে, ভাব ওদের নাম ধরে টানাটানি করে লাভ কি? যারা আছে তাদের নিয়েই আমরা এখন রাজনীতি করি, ও যারা চলে গেছে ওদের টানাটানি করে লাভ নাই। বিশ্বাস করুন, বাংলার ইতিহাসে ওরা আর আসতে পারবে না। আমরা বেঁচে থাকতে ওদের আর আসতে দেব না, দেব না, দেব না। তবে হ্যাঁ, যদি নতুন নামে আসে, নতুন কাউকে নেতা নির্বাচন করে আসে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে আর আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ সোজা হয়ে দাঁড়াতে দেবে না। কেন দেবে না? ওরা স্বৈরাচার, ওরা দুর্নীতিবাজ, ওরা আত্মসাৎকারী, ওরা লুণ্ঠনকারী, ওরা আমার মায়ের ইজ্জত হননকারী। এই জন্য ওদেরকে আর এদেশের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না। কিছু কিছু লোকের মুখ একটু কালো হতেই পারে, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। কারণ স্বৈরাচারকে স্বৈরাচার বলতেই হবে। আওয়ামী লীগ বাদ দেন। এইবার যদি আপনার কাছে প্রশ্ন করি, কাদের পরে আল্লাহর লানত, সেই দলটার কথা আপনি বলুন। আপনি কি আওয়ামী লীগ বাদ দেওয়ার কারণ নাম বলতে পারবেন? বলতে পারলেও আপনার এখন বলার দরকার। বাড়ি যেতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? কোরআনের এই 7টা পয়েন্ট শুনতে হাত তুলে দেখান। আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করে নাও। জোরে একটা তাকবীর দিবেন, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আল্লাহ আমার এই হাতগুলোরে, আমাদের হাতগুলোরে কবুল করুক, সকলে বলুন আমিন। হাত তুলে কারে দেখালাম? আল্লাহ কি দেখেছে? কি কই দেখবে? মাথার উপর তো সামিয়ানা।
এরপরও আল্লাহ দেখতে পায়, এরপরও আল্লাহ দেখতে পায়। যদি সত্যি আপনার এই বিশ্বাস থাকে, তাহলে মসজিদে বসে সারা জীবন হুজুরের কাছে ওয়াদা করলেন, এবার হুজুরদের ভোট দেব, এবার আলেমদের ভোট দেব। ভোটের রাত্রিতে আপনি পরিবর্তন হয়ে কি করিয়ে রামপন্থী বামপন্থী ভোট দেন? ওই ভোট কেন্দ্রে কি আল্লাহ দেখে না? মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেবের সঙ্গে হাত ধরে শপথ করেছে, এবার হুজুরদের ভোট দেব। ইমাম সাহেব চিন্তা করছে, যাক আর কেউ না থাকলে মুয়াজ্জিন আছে। ভোটের দিন রাত্রি, কালকে ভোট, আজকে রাত্রি এশার নামাজ পড়েও বলে গেছে যে কালকে বলো আলী আলম ভাইয়ের ভোট দেওয়া লাগবে। ফজরের নামাজ পড়তে এসে হুজুরি বলতে, হুজুর এবার মনে হয় হুজুরদের ভোট দেওয়া আর হইল না। ইমাম সাহেব বলতে, কালকে রাত্রি শপথ করে গেলে? কাছে গেলে কি হয়, হুজুররা ক্ষমতায় যেই কিছু করতে পারবে না, যে চুরি করতে পারে সে মানুষের দিতে পারে, সুতরাং এবার একটু চোরেরাই হোক। তো ইমাম সাহেব চিন্তা করছে, কালকে রাত পর্যন্ত ঠিক ছিল, হঠাৎ করে পরিবর্তন হইল কি করিয়ে? ইমাম সাহেব ফজরের নামাজ পড়ে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে যেয়ে মুয়াজ্জিনের বাড়ি গেছে। যেই চাষির দেখে বলছে, চাষি ঘটনাকে কালকে পর্যন্ত তো ঠিক ছিল, আজকে ঘুরিয়ে গেল কেন? কাছে কি জানি কালকে রাত্রি কেটে এসে দেখলাম 1000 টাকার একটা নোট তোমার চাচার হাতে ঘুরিয়ে দিয়েছে, এ তাঁতি মনে হয় ঘুরিয়ে গেছে। সারা জীবন পরিকল্পনা করলো কিসের পক্ষে সাপোর্ট করবে, আর 1000 টাকাই রাত্রি ঘুরিয়ে গেল। এরকম ঘোরা লোক আপনার এলাকায় আছে না নাই? আচ্ছা, আগামীতে 2000 টাকা নিয়ে ঘুরিয়ে যাবেন কেটা কেটা হাত তোলেন তো? তাহলে এই এলাকার লোক সব যদি ভালো হয় তা আমার ডেকে নিয়েছেন কেন? এই এলাকার লোক সব তো ভালো, এখানে তো ওয়াজ শোনার কোনো দরকার নেই। তাহলে আমরা কোরআনের পক্ষে থাকবো তো ইনশাল্লাহ। সাত শ্রেণীর মানুষের পর আল্লাহ লানত, অল্প সময়ের ভিতরে কথাগুলো বলবো, শুনে যাবেন তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। ওয়াদা খেলাপ করলে কি হয়? ওয়াদা খেলাপ করা মোনাফেকের আলামত। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা ওয়াদা খেলাপ করবো না ইনশাল্লাহ। মনে করেন না হুজুর অনেকক্ষণ ওয়াজ করবে, আমার দুই পক্ষের নেতা একই কথা বলেছেন, মূল কথাগুলো বলেই যত তাড়াতাড়ি বিদায় করা যায়। আমিও ওনাদের সঙ্গে একমত। সুতরাং আপনাদের খুব বেশি রাত করব না, আমি 7টা পয়েন্টে যত সংক্ষেপে কথা বলতে পারি বলার জন্য চেষ্টা করব। তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, সেটা হলো মসজিদ আল্লাহর ঘর।
কার ঘর? সবাই বলে বলেন কার ঘর? আল্লাহর ঘরের জন্য লুৎফার ভাই দীর্ঘ 7টা বছর এখানে চেষ্টা করছে এই ঘরটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য। আমি মনে হয় এইবার দিয়ে দুইবার না তিনবার না তিনবার এখানে এসেছি। তিনবার এসে তিনবারই আমি মসজিদের জন্য কথা বলেছি। আজকেও একটু কথা বলতে চাই। বেলকুচির মানুষের একেবারে গরিব মানুষ নয়, আল্লাহ অনেক সম্পদ দিয়েছে। আমি আপনার টাকার থেকে লুৎফার ভাই যে দান চেয়েছেন, আমি মুসাফির হিসেবে আপনার টাকার থেকে মাত্র 20টা টাকা, মাত্র 30টা টাকা, মাত্র 50টা টাকা একটু দাবি করব। আপনি কি আমার দাবিটা রাখবেন? ভাই, আপনারা যে তিনজন উঠলেন, আপনারা কি মসজিদের শত্রু? তাহলে একটু বসেন। কারণ হলো আপনি চলে যান, আমার দুঃখ নেই, কারণ কোরআনের কথা সবাই ভালো লাগবে না। তো অন্তত মসজিদের কালেকশন পর্যন্ত সবাই টুক থাকেন। আপনি টাকা না দেন, কিন্তু উঠে যাওয়ার পরে যদি আর দুইজন উঠে যায়, তাহলে পাঁচজনের গোনা নিয়ে আপনি বাড়ি গেলেন। এই জন্য 20টা টাকা মসজিদের জন্য হবে। কাদের কাছে 20 টাকা আছে একটু হাত তোলেন তো, কাদের কাছে 20 টাকা আছে? কাঁধে বলে ফেরেশতা আছে, টাকা পকেটে আছে, হাত যদি না তোলেন তাহলে ফেরেশতা লিখবে মিথ্যাবাদী। ফেরেশতা কাঁধে আছে না নাই? আপনার ফেরেশতার আমার ফেরেশতা কি এক? আপনার আলাদা, আমার আলাদা। যদি টাকা থাকার পরেও যদি হাত না তোলেন তাহলে ফেরেশতা আপনার ওখানে আজকে লিখবে রাত 11 10টা বেজে এত মিনিট এই লোক মিথ্যাবাদী। আপনি মিথ্যাবাদী না সত্যবাদী হতে চান? কাদের পকেটে টাকা আছে তারা একটু হাত তোলেন, দেওয়ার দরকার নেই, একটু হাত তোলেন, দেখি আমি দেখি যে কাদের পকেটে টাকা আছে। মা বন্ধুগণ, কোন সূরা? সবাই মিলে বলুন কোন সূরা? 28 নম্বর পারার 58 নম্বর সূরা, নাম কি? মুজাদালা। কোরআন শরীফের কয়টা পারা? সবাই মিলে বলুন। 30 পারার ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি কোন পারার থেকে? 28 নম্বর শুরুর থেকে তেলাওয়াত করেছি। এই কোরআন শরীফে মোট কতটি সূরা? 114টা সূরার ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি কত নম্বর সূরা? 58, পাঁচের পিঠি 8, সূরা মুজাদালা 58 নম্বর সূরা। 58 নম্বর সূরার থেকে আমি তেলাওয়াত করেছি। এবার আসুন, মোট কোরআন শরীফের আয়াত কত? 6666টা আয়াতের ভিতর থেকে সূরা মুজাদালার থেকে কয়টা আয়াত তেলাওয়াত করেছি? 4টা। সূরা নেসার 3টা কোনো তেলাওয়াত হয়নি। এর সহযোগী হিসেবে তেলাওয়াত করার জন্য চেষ্টা করব যদি আপনারা সুযোগ দেন। সূরাটার নাম কি? মুজাদালা শব্দের অর্থ হচ্ছে বাদ, অনুবাদ, তর্ক, তর্কি, কথার পিঠে কথা। ইংরেজিতে বলা হয় টক শো।
ইংরেজিতে বলা হয় কি? আমার দিকে খেয়াল করেন, ইংরেজিতে বলা হয় কি? Talk show. আরবিতে বলা হয় কি? মোজাদালা। বাংলায় বলা হয় বাদ অনুবাদ, কথা কাটাকাটি করা, তর্কে কথার পিঠে কথা বলা। আপনি একটা কথা বললেন, আমি তার কাউন্টার দিলাম। আরবিতে বলা হয় মোজাদালা, ইংরেজিতে বলা হয় টক শো, আর বাংলায় বলা হয় তর্ক তর্কি। তাহলে তর্ক তর্কের সূরা, টকশোর সূরা, বাদানুবাদের সূরার নাম কি বললাম? মোজাদালা। আজকে আমার সমাজে অনেক সময় টক শো আমরা দেখি, টক শো দেখি না? এক রকম বলে, ও এক রকম বলে, মাঝে মাঝে টক শোয়ে মারামারিও হয়। এই আমারে চেনস, আমারে চেনস, আমি কিন্তু আওয়ামী লীগের লোক, সরেন সরেন, আমি কিন্তু আওয়ামী লীগের লোক, কথাবার্তার হিসেব কিতাব করে বলিস। আগে আওয়ামী লীগের লোকেরা যে চরিত্র দেখাতো, এখন কিছু লোক ক্ষমতায় যায়নি, তারপরও ওই রকম চরিত্র দেখাচ্ছে। জাতি ভালো করে শোনো, আগের লোকেরা যে খাসলাত করেছিল, যে চরিত্র অর্জন করেছিল, আগামীতে তোমরাও যদি ওই চরিত্র অর্জন করো, ওনারা গেছে যে পথে, তোমরাও যাবা সেই পথে। আচ্ছা বলুন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে সমস্ত ছাত্র ছাত্রীরা পড়ে, এরা সব বোকা? এর মাথায় বুদ্ধি কম? বুদ্ধি কম? জোরে বলেন, বুদ্ধি কম। এক একটা সেশনে ছাত্র নেবে 100, পরীক্ষা দেয় 1 লাখ। কত নেবে? কতজন পরীক্ষা দিয়েছে? কয়জন? 100 জন। রিটেন পরীক্ষায় দেখা গেল 99,500 মাইনাস থাকে কত? 500। 500 থেকে ভাই ভাই এসে বাদ দিতে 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 250 বাদ। তাহলে 1 লক্ষ থেকে থাকলো কত? 250। এবার সিরিয়ালে নীতি নীতি দেখা গেল কেউ ভর্তি হচ্ছে, কেউ হচ্ছে না, কেউ আসতেছে, কেউ আসছে না। এভাবে করতে করতে 100 নেয়, আর কিছু কেউ ওয়েটিংই রাখে যে যদি এর ভিতরে কেউ বাদ যায় তোমাকে ডেকে নেব। তাহলে এত সুন্দর বাছাই করা যে ছাত্ররা পড়ে, এরা হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেই ছাত্ররা ডিসিশন নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন।
তারা সিদ্ধান্ত নিতে পারল, আর বেলকুচির মানুষ এখনো সিদ্ধান্ত নিতে পারল না। বেলকুচির মানুষ চিন্তা করতে কারে দেই, কারে দেই, কারে দেই, কারে দেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সিদ্ধান্ত নিতে পারল, তারা টকশোয় এসে, তারা মজাদালায় এসে তারা সিদ্ধান্ত নিতে পারল, আমরাও সিদ্ধান্ত নেব, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। স্লোগানটা দেওয়া যাবে না? তাহলে একই বাক্যে সবাই বলুন, সকল দলের দেখা শেষ, সকল দলের দেখা শেষ, আলেম ওলামাদের বাংলাদেশ। আমার সঙ্গে আপনারা একমত? তাহলে বলছিলাম সূরাটার নাম কি? মুজাদালা, তর্ক তর্কের সূরা, বাদ অনুবাদের সূরা, টকশোর সূরা, 22টা আয়াত, 3টে রুকু, মদিনায় অবতীর্ণ সূরা সময়ের ভেতরে একটা অন্যতম সূরা। 22টা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 14, 15, 16, 17। আসুন 14 নম্বর আয়াতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলতেছে, ও নবী, আপনি কি সেই সমস্ত লোকদের দেখেছেন? সেই সমস্ত মানুষদেরকে কি আপনি দেখেছেন যারা মানুষকে আহ্বান করে, মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখে, সেই দল করে, সেই দলের দিকে মানুষকে আহ্বান করে, সেই দলের দিকে মানুষকে ডাকে, যে দলের প্রতি আল্লাহর গজব, আল্লাহর লানত, এরকম দল কি আপনি দেখেছেন? কে জিজ্ঞেস করছে? কাকে জিজ্ঞেস করছে? রাসূলকে জিজ্ঞেস করছে যে এরকম দল, এরকম সংগঠন, এরকম গোষ্ঠীকে আপনি দেখেছেন যেই দলের পরে আল্লাহর লানত, অথচ তারা বলে আমাদের দলে এসো? এরকম দল কি আপনি দেখেছেন? কে জিজ্ঞেস করছে? কাকে জিজ্ঞেস করছে? আচ্ছা, এই আয়াতটা কি মানসুখ হয়ে গেছে না এখনো চালু আছে? তাহলে চালু যদি থাকে তাহলে নবীর মাধ্যমে আমার কাছে এসে আল্লাহ বলতেছে, হে আজিজুল, তুমি বেলকুচি মানুষের কাছে জিজ্ঞেস করো যে এরকম জাতি কি তুমি দেখেছো যে জাতির পরে আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, যে জাতির পরে আল্লাহ সন্তুষ্ট না, এরকম জাতি কি আজিজুল তুমি জাতির কাছে জিজ্ঞেস করো, তুমি কি লোককে দেখেছো? এবার যদি আমি আপনাদের জিজ্ঞেস করি ভাই, যে জাতির পরে আল্লাহর গজব, যে জাতির পরে আল্লাহর লানত, যে জাতির পরে আল্লাহর অভিশাপ, সেরকম দল, সেরকম জাতি, সেরকম দল, সেরকম সংগঠন কি আপনারা দেখেছেন?
যদি আমি জিজ্ঞেস করি আপনি কি বলবেন, দেখেছেন না দেখেননি? দেখেছেন। কারা কারা দেখেছেন একটু হাত তোলেন তো। তাহলে সবাই যদি দেখে থাকেন সে দলটার নাম কি? নড়িয়ে চড়িয়ে আওয়ামী লীগ। ওরে ওরা তো এখন চলে গেছে, ভাব ওদের নাম ধরে টানাটানি করে লাভ কি? যারা আছে তাদের নিয়েই আমরা এখন রাজনীতি করি, ও যারা চলে গেছে ওদের টানাটানি করে লাভ নাই। বিশ্বাস করুন, বাংলার ইতিহাসে ওরা আর আসতে পারবে না। আমরা বেঁচে থাকতে ওদের আর আসতে দেব না, দেব না, দেব না। তবে হ্যাঁ, যদি নতুন নামে আসে, নতুন কাউকে নেতা নির্বাচন করে আসে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইয়ের নেতৃত্বে আর আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ সোজা হয়ে দাঁড়াতে দেবে না। কেন দেবে না? ওরা স্বৈরাচার, ওরা দুর্নীতিবাজ, ওরা আত্মসাৎকারী, ওরা লুণ্ঠনকারী, ওরা আমার মায়ের ইজ্জত হননকারী। এই জন্য ওদেরকে আর এদেশের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না। কিছু কিছু লোকের মুখ একটু কালো হতেই পারে, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। কারণ স্বৈরাচারকে স্বৈরাচার বলতেই হবে। আওয়ামী লীগ বাদ দেন। এইবার যদি আপনার কাছে প্রশ্ন করি, কাদের পরে আল্লাহর লানত, সেই দলটার কথা আপনি বলুন। আপনি কি আওয়ামী লীগ বাদ দেওয়ার কারণ নাম বলতে পারবেন? বলতে পারলেও আপনার এখন বলার দরকার। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান ফি দারাইন। আমি এবার আপনাদের কাছে অনুরোধ করি, আমি চেয়েছি 20 টাকা, যদি 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা দেন আলহামদুলিল্লাহ। যদি মনে করেন 20 টাকা চেয়েছেন, 20 টাকা নেই, 10 টাকা দেন, 10 টাকা না থাকলে 5 টাকা দেন, তবু মাহরুম করবেন না। যে হাতগুলো উঁচু করেছিলেন সেই হাতগুলো সব পকেটে দেন, আমিও দিচ্ছি, পকেটে দেন, সবাই পকেটে দেন, সবাই পকেটে দেন, যে দেন, সবাই পকেটে দেন, সবাই পকেটে হাত দেন, সবাই দেন, সবাই দেন। এই ছেলেরা দাঁড়াও, দাঁড়াও বাবা দাঁড়াও, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। হাত দেওয়া কি শেষ? এই ছেলেরা একটু দেরি করো বাবা, দেরি। জি জি, আচ্ছা আচ্ছা যাও, সবাই পকেটে হাত দেয়, ওই ছেলেদের কাছে দেন। ছেলেদের যত তাড়াতাড়ি দিতে পারবেন তত তাড়াতাড়ি আলোচনা শুরু হবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। যত তাড়াতাড়ি দিতে পারবেন ততই আলোচনা শুরু হবে। মঞ্চের অনেক নেতারা আছেন, বড় অঙ্কের টাকা দান করেছেন, 10 টাকা 20 টাকা আবার হাতে দেওয়া যাবে না ভাই, সবাই মিলে দেন। 10 জি 20 টাকা, 50, 100, 200 দেন। বা ভাই দিয়েছে, দেন দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি ভাই। আর কারা কারা আছেন দেন, সবাই জি দেন, সবাই মিলে দেন, মাশাআল্লাহ। 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 50 লাখ দেন ভাই দেন।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, সবাইকে দেওয়ার তৌফিক দিক। মাশাআল্লাহ, একটু জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আপনারা এই যে কিছু লোক চলে যাচ্ছেন, জি যা আছে তাই দেন, কিছু লোক চলে যাচ্ছেন, মূল আলোচনা তো বন্ধ হয়ে গেল রে ভাই। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, কাউকে আল্লাহ মাহরুম না করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। খুব গুরুত্বপূর্ণ আলোচনা ভাই। আমি কোন বছর কোন আলোচনা করি আমার নোট থাকে, আপনি টেনশন করেন না যে হুজুর গত বছর আলোচনা করে গেছে এবছর কি আলোচনা করবে। এবছরের আলোচনা আমার নোট করা আছে, আগামী যদি আবার আসি তাও নোট করা থাকবে। এই জন্য বসুন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, না শুনলি লস। এই জন্য দয়া করে সবাই মিলে বসুন, একটু জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
দুনিয়ার মুসলিম,
এক হও, এক হও।
লিল্লাহে তাকবীর।